ভাবি কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাবি, ভাবি একটু মুতের জায়গাটা দেখেন তো।
কি বললা?
আপনি মুতের জায়গাটা দেখাইতে কইছি, একটু তাড়াতাড়ি দেখেন না।
এই বেদব, তুই কার লগে কথা কইতেছিস একবার কি ভেবে দেখছস? হ্যাঁ,
আরে ভাবি আপনি এখানে বেয়াদব কইতাছেন কে? আমার একটু ইমার্জেন্সি দরকার, তাড়াতাড়ি আপনার মুতের জায়গাটা দেখেন না।
কি লেভেলের বেদব রে। শুন, তুই যদি আমার স্বাস্থ্য দেব না হইতি আর গ্রাম থেকে না আসতি, তোর কাছে কি কারণ তুই নিজেও জানতি না।
আরে ভাবি আপনি রাখেন তো আপনার গ্রাম, আমার এখন খুব ইমার্জেন্সি দরকার, আপনি মুতের জায়গা একটু দেখান না।
কত বড় সাহস, এমন করে কইতেছিস আপনার মুখের জায়গা দেখান।
ভাবি আমার খুব ইমার্জেন্সি দরকার, আপনি ভাবি একটু দেখান না আপনার মুতের জায়গাটা।
এই তো সাহস দিয়ে আমি অবাক হয়ে যাচ্ছি, বারে বারে একই কথা বলতেছিস তুই।
আরে ভাবি আপনি তো আমার পরিস্থিতিটা বুঝতে পারতেছেন না, যত তাড়াতাড়ি দেখাবেন তত তাড়াতাড়ি আমি কাজটা শেষ করতে পারবো। ভাবি আর দেরি করেন না তো।
ছোট লোকের বাচ্চা, আমি যত তাড়াতাড়ি দেখামু তুই কাজটা শেষ করবি, মানে এর জন্য তুই গ্রাম থেকে শহরে এসেছিস না?
আপনি ছোট লোক আর যাই কোন, আমার আপনার মুতার জায়গাটা আমার এক্ষুনি লাগবো। ভাবি তাড়াতাড়ি করেন না ভাবি।
আমি যদি জানতাম যে তুই এত খারাপ তাহলে কখনো এই বাসায় তোকে আসতে দিতাম না। আজকে তোর ভাইয়ের একদিন আর আমার যে কদিন লাগে।
রাখেন তো আপনার ভাই, আপনি আমার পরিস্থিতি কি এখনো বুঝতেছেন না যে আমার কতটা সমস্যার মধ্যে আমি পড়ে গেছি? ভাবি আর কথাই বাড়ান না, তাড়াতাড়ি আপনি মুতের জায়গাটা একটু দেখান না।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, বারে বারে একই কথা বলতেছিস, মুতের জায়গা দেন, মুতের জায়গা দেন।
ভাবি আপনি আমার মারলেন, সামান্য একটা মুতের জায়গা দেখতে চাইছি দেখে আপনি আমার গায়ে হাত তুললেন।
না মুতের জায়গা দেখতেছিস তা আবার সামান্য মনটা যেতে আরেকটা ধরে রে। হ্যাঁ, এটা সামান্য কথা?
ভাবি মারছেন মারছেন যাই করছেন, তারপরে ভাবি আপনি মুতের জায়গাটা দেখান।
তোরে আমি মারছি, তারপরে মানে তুই স্বভাবটা তুই চেঞ্জ করতে পারিস না, তারপরে খালি বারে বারে মুতের জায়গা দেন, মুতের জায়গা দেন। মনটা যেতেছে পাই, জুতাও তো নাই, জুতা খাওয়া দেওয়ার ইচ্ছা মতো মারতে পারতাম।
ভাবি আপনার যে আমি কিভাবে যে বুঝামো যে আপনার মুতের জায়গাটা আমার খুবই ইমার্জেন্সি দরকার।
কি যে করে কি,
আপনি পাগল ছাগল যাই কোন, আপনি স্টুপিড কোন, আরো কিছু কোন, তারপরে ভাবি আপনি মুতের জায়গাটা একটু দেখান না।
আমার যে কি মনে চাইতেছে। হ্যাঁ, এরকম পাগল ছাগলকে বাসায় কিসের দিকে আসতে কইছে? আজকে মুতের জায়গা দেখতে চাইছস, কালকে কবি ভাবি তাহলে আপনি ওই জিনিসটাও করি। তো ওই জিনিসটা করা শেষ গেলে তারপরে যার কত কিছু তুই কবি সেটা আমার জানাই গেছে। তুই এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যাবি।
ভাবি আপনি না আমার প্রয়োজনটা বুঝতেই পারতেছেন না, আপনার মুতের জায়গাটা আমার এখনই লাগবো, কাপড় নষ্ট নষ্ট হইব হইব ভাব। ভাবি আর দেরি করেন না তো, তাড়াতাড়ি মুতের জায়গাটা দেখাই দেন না।
এই হারামের বাচ্চা, তোর যে আমি কইতাছি তুই এখনই বেরিয়ে যাবি, তুই কথা কি বুঝতেছিস না? তোর সাহসটা কম না? হ্যাঁ, আমি তোরে কিচ্ছু করতে পারবো না, আমি তোর ভাইরে পাঠাইতেছি, দেখ তোর কি করে।
ভাবি আমি কি এমন অপরাধ করলাম যে ভাইয়ের কাছে যাই এটা বলা লাগবো? সামান্য একটু মুতের জায়গাটা দেখতে চাইছি, তার কারণে ভাইয়ের কাছে যাওয়া লাগে।
মনটা যে কি কইতাছে, তোর ভাইরে আজকে ইচ্ছা মতো কিলাম আর তাই তোর কি করতেছে।
ভাবি কি এক বিপদে পড়লাম, শহর আইয়া সামান্য একটু মুতের জায়গাটা দেখতে চাইছি, তার কারণে বলে আবার ভাইয়ের কাছে যা বিচার দিতে হয়।
কত বড় সাহস, হ্যাঁ আমার এই কথা কয়। এই উঠো, আরে উঠো।
দেখ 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 দেখ, তোমার কি কমন সেন্স নাই? হ্যাঁ হ্যাঁ, ঘুমের মানুষের এইভাবে কেউ ডাকে?
আরে রাখো তোমার কমন সেন্স, হ্যাঁ নিজে বাঁচতেছে নিজে পেরে আসতেছে কমন সেন্স নিয়ে।
কি হয়েছে, কি সমস্যা হয়েছে কমসে দেই।
তোমার ভাই, তোমার ভাই আইছে, আইসা আইরা আমার কাছে ভাবি ভালো আছেন?
হুম,
আমি কই হ্যাঁ ভালো আছি। তা আপনার মুতের জায়গা দেখান। ওর কত বড় সাহস, হ্যাঁ? ছোট ছোট মানুষ, ও আমার কাছে ভাবি আপনার মুতের জায়গা দেখান।
মুখের জায়গা দেখতে চাইছে মানে গ্রাম থেকে যে সৈকত আসার কথা ছিল, সৈকত আইছে।
হ্যাঁ ওই শওকত আইছে, আইসা আইরা আমার কাছে যে ভাবি আপনার মুতের জায়গা দেখান। আচ্ছা তুমি কও তোমার মুতের জায়গা কি লেগে হেরে দেখাও আমি?
এটা কেমন কথা? ওই তো এই ধরনের পোলা না। হ্যাঁ, সৈকত এই কথা কইছে। হ্যাঁ, আমার জানা মতে ওই ছেলে তো এরকম না, একজন খুব ভালো ছেলে, ভদ্র ছেলে, আর ও এরকম ভাষা ওর মুখ দিয়ে বাইরে হবো না।
হ্যাঁ ওইটা ভদ্র ছেলে, আর আমি তোমার কাছে মিথ্যা কথা কইছি তাই না? একবার না 15-16 বার বলছি যে ভাবি আপনার মুতের জায়গাটা দেখান, ভাবি আপনার মুতের জায়গাটা দেখান। আমি বিরক্ত একটা থাপ্পড় মারছি।
ওর মাইরে দিছ, বিচার তো তাহলে করেই ফেলাই যাও, তাহলে ঘুরে আবার কাছে বিচার দিয়ে লাভ হলো কি?
তুমি কি আমার স্বামী না অন্য কিছু? হ্যাঁ তোমার জায়গা আরেকজনে দেখতে চাইছে আর তুমি কিন্তু চুপ করে বাইরেছো।
তোমার কথাটা আমার কেমন জানি লাগতেছে, বুঝছো? বিষয়টা আমি দেখতেছি।
তুমি দেখবা না কি করবে সেটা আমার দেখার বিষয় না। ওরা আমি কইছি তোর মুখ দিয়ে আমি আর না দেখি এক্ষুনি আমার বাসা থেকে বেরো। আর এখন যদি দেখি না তো এখন আছে, তাহলে ওর একদিন কি তোমার একদিন।
এই কথা কইছো কে? থাপ্পড় একটা দিছো দিছে, আবার কইছো ওর মুখ দেই না, গ্রাম থেকে আইছে, স্যার বসতে দিছো না নাকি?
গ্রাম থেকে এসে দেখো আমার সবাই খাওয়া লাগবো, যেরকম বাইরে এরকম দুইটাই পিছিয়ে একই সমান হয়ে গেছে।
ভাই আইসো।
হ্যাঁ আইছি। আর তোর বাবির সাথে তুই উল্টা পাল্টা কি কথা কইছস?
আর ভাই তুমি রাখো তো ভাই, এটা মুতের জায়গাটা একটু দেখো তো। আর ভাই মুতের জায়গাটা ইমার্জেন্সি একটু দেখাও না।
বুঝতে পারছি, বুঝতে পারছি তোর কি হয়েছে। তুই ভাবিরে তুই এটা ভাঙ্গা কবি না যে ভাবি ওয়াশরুমে যাবো, এটা ঢাকা শহর, এই জায়গায় মতের জায়গা কয় না, পায়খানাও কয় না, বুঝছস? এ না সে কথা কইলে হিসাব করে কই তুই।
রাখো তোমার ওয়াশরুম, তুমি আগে তাড়াতাড়ি আমার মুতের জায়গাটা একটু দেখাও তো, কাপড় নষ্ট হইব বাপ।
আচ্ছা কাপড় নষ্ট হইব না, আমি লিয়ে দিতেছি।
কত বড় সাহস, হ্যাঁ আমারে কি কয় ভাবি আপনার মুতের জায়গাটা দেখেন, মুতের জায়গাটা। একবার কইলে মামা যায়, 15-16 বার কইছে ভাবি আপনি মুতের জায়গা দেন, ভাবি মুতের জায়গা দেন। আর ওই বেটা কইতেছে তোমার কোন জায়গায় ভুল হইছে, আমার ভুল হইছে না।
শওকত,
জি ভাবি, চা নিয়ে আসছেন?
ধরো চা খাবো।
ধন্যবাদ।
আসলে শওকত কি বলবো, কালকের এই ব্যাপারটার জন্য আমি অনেক লজ্জিত, তুমি কিছু মনে করো না। হ্যাঁ,
আরে না ভাবি, ওইটা একটা সামান্য একটা মিস্টেক হয়েছে, সমস্যা নাই।
আসলে আমরা শহরে তো থাকি, ওই তুমি যেটা মুতের জায়গা বলো ওটা আমরা ওয়াশরুম বলি। তুমি যদি বলতা যে ভাবি ওয়াশরুমটা দেখান, তাহলে আমি আর এত কিছু করতাম না। আসলে তোমার গায়ে হাত তোলাটা আমার ঠিক হয় নাই।
আসলে ভাবি আমিও বুঝতে পারি নাই যে শহরে এসে এই মুতের জায়গাটা নাকি বলে ওয়াশরুম বলে। আমি তো সারা জীবন হুই না আইছি মুতের জায়গা কয় এগুলারে। আমরা তো বাড়িতে তো মনে করেন প্রস্রাব টস্রাব দল লেগে যে মুতের জায়গাটা কই, কারণ জিগাইলেই দেখা দেয়। এখন যে ওয়াশরুম যে কইতে হই এটা তো আর বুঝতে পারি নাই।
আসলে এটা তো গ্রাম অঞ্চল, এর লিগে মুতের জায়গা বলো, বুঝছো কি কইছি?
ও
শহরে কয়েকদিন থাকো, সব বুঝতে পারবা।
না, প্রথম দিনে যা শিখছি আর 2-4 দিন থাকলে তো মনে হয় পুরো একবার ইংলিশ মিডিয়াম পর্যন্ত কমপ্লিট করে ফেলবো, সমস্যা নেই।
এমন ভাবে বলো না, বুঝছো কি কইছি? তুমি যেভাবে বলছো কালকে কথাটা যে ভাবি আপনার মুতের জায়গাটা দেখান, আমি মুতের জায়গাটা দেখান, আমি তো মনে করছি না জানি তুমি কি এমন করলা যে আমার এই জিনিসটা তুমি দেখবা। মানে
ভাবি আপনার জিনিস মানে মুতের জায়গা তো সবার, এটা আপনার যেটা বাইরের যেটা আমার যেটা একই তো জায়গা, তাই না?
আরে বোকা না, তোমার সেটা বলতেছি না। তুমি বলছো না যে ভাবি আপনার মুতের জায়গাটা দেখান, তাই মনে করছি যে মানে আমার যে মুতের জায়গাটা আছে তুমি ওটার কথা বলছো, এর জন্য তোমার সাথে রিয়াক্ট করছি। কিছু মনে করো না। হ্যাঁ
ও না না ভাবি, আপনি যে এত গভীরে যাবেন গা এটা তো আর আমি ভাবতে পারিনি। আমি ভাবছি সামান্য একটা জিনিস।
আচ্ছা, তুমি যেটা সামান্য মনে করছো আমি ওই জিনিসটা অনেক দামি মনে করছি, এইটুকুই তফাৎ, বুঝছো কি কইছি?
হ্যাঁ
তাছাড়া আর কিছু না। বলছি কি শওকত, তো সব মিলে তো তুমি ভালোই আছো না?
জি ভাবি। হ্যাঁ, তো ভাবি শহরে আসছিলাম, মাইয়া দেখার কথা ছিল, আপনারা তো দেখি কিছুই কইলেন না আমার পরে।
ওহো, আমি তো এই কথা ভুলেই গেছি যে তোমার জন্য একটা মাইয়া দেখছি। যথেষ্ট বয়স হয়েছে তোমার বিয়ের, এখন তো বিয়ে শাদী দিতে হইব, কিন্তু বিয়ে দেওয়ার আগে সবকিছু ঠিকঠাক আছে তো?
হবে, ঠিকঠাক না থাকলে কি আর বিয়ার কথা উঠতো? সবকিছু ঠিকঠাক থাকার কারণেই তো বিয়ার কথা উঠছে।
তুমি কিন্তু কিছু মনে করো না, কারণ আমি তোমার ভাবি লাগি, তোমার লাগে একটু মস্করা করতেছি।
না, ভাবির তো দেওয়ার প্রতি তো একটা দাবি তো থাকতেই পারে না। আপনি মস্করা করেন, এইটা নিয়ে কোনো সমস্যা নাই।
একটা কথা বলবো?
জি ভাবি বলেন।
কই তুমি যদি চাও তাহলে কিন্তু আমার মুতের জায়গাটা দেখতে পারো।
কি ভাবি, তোমার মুতের জায়গাটা দেখাইবা ভাবি? দেখাইলে তো ভালোই হয়, বিয়ার আগে একবার ট্রেনিং একটা দিয়ে লইতাম।
তাই নাকি?
হ ভাবি।
কেন, অনেক ইচ্ছা নাকি?
ও ভাবি, ইচ্ছা তো সবারই থাকে, তো আমারও মনে করো ইচ্ছা আছে, কিন্তু ওইরকম কোনো সুযোগ সুবিধা পাইলাম না। তো তুমি আজকে ভাবি যে সুযোগটা দিতে চাইতেছো, এটা আমি হাতছাড়া করতেই চাই না।
আমিও হাতছাড়া করতে চাই না, কারণ তুমি আমার মতের জায়গাটা দেখলা, আমি তোমার মতের জায়গাটা দেখলাম, এটাই তো, তাই না?
হ ভাবি, ঠিকই কইছেন। তাইলে ভাবি আর দেরি কিসের জন্য, তাড়াতাড়ি মুতের জায়গাটা ভাই করালাম, আমি একটু এখানে কেমনে কি করতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমি বের করতেছি। কি চা খাওয়া হয়েছে তোমার?
হুম,
হ্যাঁ দাও। তাহলে কি শুরু করা যাবে?
হ্যাঁ ভাবি শুরু করেন, আমি পুরাই প্রস্তুত।
হ্যাঁ আমি কিন্তু প্রস্তুত আগে থেকে।
ও আপনিও প্রস্তুত?
হুম,
তাই শুধু এখন শুইয়া পড়েন, বাদ বাকিটা দেখাইতেছি আমি।
বাদ বাকিটা কি তুমি খাটে দেখাইবা?
হ্যাঁ ভাবি, খাটেই দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে,
তাইলে কি ভাবি মুতের জায়গাতেই শুরু করবো?
যেহেতু মতের জায়গা দেখার এত ইচ্ছা, তাহলে মতের জায়গা থেকে শুরু করো।
ঠিক আছে, এই তো ভাবি শুরু করলাম। ভাবি মুতের জায়গায় গুঁতা দেওয়া তো আসলেই অনেক মজা।
কি মজা পাইছো?
হ ভাবি,
আচ্ছা কেমন মজা পাইছো? আবার কি মনে চায়?
হ, খালি মনে চাইতেছে আপনার তো মনেই হয় না যে খাটে থেকে আর উঠতে দেই, এমন একটা অবস্থা হয়েছে।
তাই নাকি?
হ
বাবা, একবার গুঁতো দিয়ে খাট থেকে ছাড়তে মন চাইতেছে না, আর যদি দুই তিন বেলা গুঁতো দাও তাহলে তার ছাড়তে মন চাইব না।
ভাবি, তাহলে আরেকবার দিয়ে দিই, তারপরে যান।
হুম, আরেকবার দিবা?
হ,
তুমি যদি দুইবার দাও তাহলে তোমার ভাই কয়বার দিব?
ও হ, বাইরে তো একটা শখ বইলে একটা জিনিস আছে, থাক বাই না হয়ে এবার দেখ, আবার আমার পরবর্তীতে আরেকটা সুযোগ দিয়েন।
আর রাতের বেলা তোমার ভাই দিব আর দিনের বেলা তুমি দিবা। ঠিক আছে, ভালো থেকো।
স্যার বয় বলি আর যেভাবেই বলি, বলার পর তো ভাবেন মুখের জায়গাটা দেখাইছে, ভালোই হয়েছে। মুখের জায়গায় একটা গুতাও দিয়ে দিলাম। যাই এখন একটু ঘুমাই, ঘুম থেকে তারপরে ফ্রেশ হবো।